বসন্তকাল আসলে পরে গাছগাছালির মজা সবাই মিলে উড়িয়ে দিল কিশলয়ের ধ্বজা সেজে গুজে চলল সবাই উৎসবে যোগ দিতে শিমুল পলা সবার মাথায় টুকটুকে লাল ফিতে কৃষ্ণচূড়ার আগুন রঙের ওড়না চুড়িদার রাধাচূড়ার মতন আছে স্বর্ণকুড়ি কার জারুল পারুল ভাই বনেতে করছে কি হাঙ্গামা ওদের যে চাই গোলাপি আর বেগনি রঙের জামা আলোক সজ্জা নইলে কি আর এমন শোভা খোলে অমল ডালে সোনার ঝাড় লণ্ঠন দোলে মুখ লুকিয়ে শুকিয়েছিল মাদার কাছে ডাল দক্ষিণ হাওয়ার খবর পেয়ে সাজলু লালে লাল এক অতীত এল শাকিন মাদুরাই নামখানিতার তার ছায়া তরু রূপের সীমানায় রুদ্র পলাশ নামটি বড্ড কঠিন এবং ভারী কমলা রঙের পাগড়ি তাহার কেমন মনোহারি এমনি তর নানান সাজে সেজে সকল গাছ সবাই মিলে করল শুরু মহোৎসবের নাচ নাচে গানে খুশির টানে উঠল সবাই মেতে কেউ দেখেনি দূরের মাঠে কে ছিল কাল বসে কি হঠাৎ এলু তেড়ে ঝাঁপিয়ে পড়ে গাছ কাছালি শয্যা নিল কেড়ে ফেললো ছিঁড়ে নতুন জামা ঝাঁকিয়ে দিল চুল পথের ধুলোয় লুটিয়ে দিল সত্য ফোটা ফুল ধ্বংসলীলা সাঙ্গ করে উধাও হল শেষে কেন এমন দুঃখ এলো হাসি খুশির দেশে আসলে কি এমনি করেই জীবনধারা বয় সুখের ভীষণ কাছেই থাকে দুঃখ পাবার ভয় ফুল ফোটানোর মাসেই আসে কালবশেখীর হানা বিপদ কোথায় লুকিয়ে থাকে যায় না তাকে জানা তাই বলে কি শিমুল পলাশ ফুটবে না আর কাল রাত পোহালেই উঠবে ভোরে কৃষ্ণ চূড়ার ডাল হিংসুটে ঝড় আজকে যাদের হাত পা দিল ভেঙে কালকে তারাই নতুন রঙে উঠবে আবার রেগে। না হয় আবার ঝড়ের হাতে দুঃখ পেতে হবে ফুল ফুটিয়ে যাবেই তারা বসন্ত উৎসবে ফুল ফুটিয়ে যাবেই তারা বসন্ত উৎসবে